আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আজকের পর্বে আমরা আলোচনা করব একজন মহান ব্যক্তিকে ঘিরে, যার জীবন কথা পবিত্র কোরআনে চারটি ভিন্ন সূরায় উল্লেখ করা হয়েছে। নিশ্চয়ই এই কাহিনী থেকে আমাদের জন্য থাকবে গুরুত্বপূর্ণ শিক্ষা ও অনুপ্রেরণা। আপনি যদি ইসলামিক গল্প ও শিক্ষণীয় কন্টেন্ট পছন্দ করেন, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সমর্থন আমাদের অনুপ্রেরণা জাগায়। তো চলুন গল্পটি শুরু করি। আজ আমরা শুনতে যাচ্ছি আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিসসালামের যাত্রা ও তার কঠিন পরীক্ষা সম্পর্কে।
হযরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর একান্ত বার্তা নিয়ে তার সম্প্রদায়কে সঠিক পথে আনার জন্য নিযুক্ত ছিলেন, কিন্তু তাদের অবাধ্যতা, অস্বীকারতা এবং পাপের কারণে তিনি হতাশ হয়ে পড়েন। তিনি তাদের বুঝতে চেষ্টা করলেও তারা তাকে উপেক্ষা করে চলছিল। এক সময় হযরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার সম্প্রদায়কে ছেড়ে চলে যান। তিনি নদী পার হওয়ার জন্য একটি নৌকায় চড়ে চলতে শুরু করেন। তিনি যখন নৌকা নিয়ে দূরে চলে গেলেন, তখনই একটি দুর্যোগপূর্ণ ঝড় শুরু হয়ে যায়। নৌকা কাঁপতে থাকে, বাতাসের তীব্রতা এবং ঢেউ নৌকাকে তলিয়ে দেওয়ার মতো হতে থাকে। ঝড়ের মাঝে নৌকা ডুবে যাওয়ার উপক্রম হলো।
হযরত ইউনুস আলাইহিসসালাম নিজেকে সাগরে ছুড়ে দেন, আর সেই সময়ে আল্লাহ তাকে একটি বিশাল মাছের পেটে ভরিয়ে নেন। মাছের পেটে হযরত ইউনুস আলাইহিসসালাম এক অন্ধকার পৃথিবীতে বন্দী হয়ে যায়, যেখানে তিনি একবারে একা এবং আল্লাহর কাছে নিজেকে ক্ষুদ্র মনে করেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং রহমত দিয়ে তাকে মাছের পেট থেকে বের করে দেন। তাকে একটি সুন্দর তৃণভূমিতে রাখেন, যাতে তিনি সুস্থ হয়ে উঠতে পারেন।
কয়েক সপ্তাহ পর হযরত ইউনুস আলাইহিসসালাম সুস্থ হয়ে ওঠে। হযরত ইউনুস আলাইহিসসালাম তার সম্প্রদায়ে ফিরে এসে তাদেরকে সঠিক পথে আহ্বান করতে শুরু করেন। তিনি আল্লাহর ক্ষমা ও তার রহমতকে উপলব্ধি করেন এবং তার জীবনের লক্ষ্য পুনরায় স্থির করেন।
এই কাহিনী আমাদের শেখায় যে আল্লাহর কাছে একমাত্র আশ্রয়। আমাদের দুঃসময়েও আল্লাহর রহমত আছে। আর সত্য কথা এই যে কেবল তারই ক্ষমা ও সাহায্য আমাদের মুক্তি দিতে পারে। আপনারা যারা এই লেখাটি পছন্দ করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ছবিটি পছন্দ করেন তারা লাইক করবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।